গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের পুরনো ছাদ, মানে কি বলবো, চলো আগে ব্যাক ক্যামেরা করি তারপর বলছি পুরোটা। তো এই দেখো, এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে উঠে এলাম। আর এই ছাদ, এর তলায় আছে দুটো ঘর। মানে এই বাড়িটা হচ্ছে আমাদের একদম পুরনো বাড়ি। আমার মায়ের যখন প্রথম বিয়ে হয় তখন কিন্তু এই বাড়িটাতেই এসে উঠেছিল। মানে আমাদের এই বাড়িটা অনেক পরে হয়, মানে আমি যখন হয়েছি, আমি 2000 সালে হয়েছি, তখন এই বাড়িটা হয়েছে। তখন ওপরতলাও ছিল না, একতলা ছিল। আর এই যে ছাদ, তলার ঘরগুলো আমি অন্য কোনো একটা ভিডিও তো দেখাবো, যেহেতু একদিন এখন সন্ধ্যে হয়ে গেছে তো সেই জন্য দেখাতে পারছি না। আর এটা পুরো কি বলে এটাকে, মানে জল পড়তো
জল ছাদ, জল ছাদ।
না, না আগে কি ছিল, ওই চুন সুরকির যে বাড়িগুলো হয় না, মানে ওই রকম হয়েছিল। আর প্রচুর ড্যাম্প এসে গেছিলো, জল পড়তো, ওই জন্য বাবা এটাকে এই জল ছাদ করে দিয়েছে এখন। আর তলাতেও ভাড়া ছিল, তোমরা তো দেখেছো আগে আমাদের ভাড়াটে কাকু ছিল, কাকুরা চলে গেছে এখন। তো এখন ওই জন্যই ঘরগুলোকে আবার নতুন করে রিপেয়ার করেছে তলায়, আর ওপরটা জলছাদ করেছে। আর এই বাড়িতেই কিন্তু আমি প্রথম, মানে এই ঘরটাতেই আমার বড় হয়ে ওঠা। এইটাতে যখন এই বাড়িটা যখন হয় তখন আমি হয়েছি। অনেক পুরনো ছাদ, মানে এই ছাদে আমার কত ন্যাড়া ন্যাড়া মাথায় ছবি আছে বলো, এর কাছে আছে। আর এর তো কোনো ছবি ডিলিট করে না, সব ছবি ওর ল্যাপটপে আছে।
তোমার ন্যাড়া মাথার ছবি আমি ডিলিট করবো?
হ্যাঁ, অনেক অনেক ছবি তোমাদের সঙ্গে অবশ্যই কোনোদিন পারলে আমি শেয়ার করব।
হুম।
অনেক অনেক ছোটোবেলার ছবি এই ছাদের আছে। তো কেমন লাগছে জানিও। আর এই ছাদ থেকে ভিউটা দেখো কত সুন্দর। আমাদের এই পুরো জায়গাটা কিন্তু আমাদের এখানটা চাষ করা হয়, যখন যেরকম সুযোগ সময় হয় মানে ফসল দেওয়া হয়, এখন কিছুই নেই। আর এই ঘরটাতে একটা ঠাকমা থাকে, এই ঘরটা বাবারাই করে দিয়েছে। তো এই আর কি। আর এই হচ্ছে আমাদের সোজা মেন রোড, দেখো দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার মনসা মন্দির। এখানে ঝাপানের সময় মেলা হয়, মানে এখানে না, মানে এটা কি বলে ওই দুর্গাপুজোর আগে আর কি ঝাপানটা যখন হয় তো তখন পুজো হয় এখানে। ঠাকুরটা দেখা যাবে, ঠাকুর নেই, মানে এমনি ইয়ে আছে, ওই তোমার কি বলে কাঠামোটা আছে। এই দেখো, এটা হচ্ছে মনসা ঠাকুর। আগে এটা কিছুই ছিল না, মানে নর্মাল বেদি মতো ছিল মাটির।
একটা ক্যাকটাস গাছ ছিল।
হ্যাঁ, একটা মনসা গাছ ছিল। তো এখন এটাকে মন্দির করে দেওয়া হয়েছে। আসলে এই মন্দিরটা হচ্ছে এখানেই আমাদের পাড়াতে একটা পিসি আছে, বুড়ি পিসি, সেই পিসিটার আর কি, পিসিটাদের মন্দির নিজস্ব। তো কেমন লাগছে জানিও। চলো টাটা।